আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকেও বাজার অত্যন্ত চমৎকার, রেকর্ড পরিমাণ বাজারে বৃদ্ধি পেয়েছে। এটা আসলে যদি বলেন এই বৃদ্ধিটা অস্বাভাবিক না স্বাভাবিক, এই কথা যদি আপনাদের কাছে আমরা বলতে চাই, এই বৃদ্ধিটা স্বাভাবিক। কারণ এই জন্য স্বাভাবিক, কারণ শেয়ার বাজার এতটাই ডাউন ট্রেন্ড অবস্থায় ছিল বা এতটাই লসের মধ্যে ছিল, সেখান থেকে শেয়ার বাজার ওভারকাম করবে, সামনে এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। এবং যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার বাজারে গত দিনের চেয়ে লেনদেনের পরিমাণটা বেড়েছে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, গতদিন লেনদেন ছিল সাতশো পঞ্চাশ পঞ্চাশ কোটি টাকা, আজকে সেখানে সাতশো চুয়াত্তর কোটি টাকা, অর্থাৎ লেনদেনের পরিমাণটি বেড়েছে। এখন আপনাদেরকে দেখতে হবে যে টপ গেইনার মধ্যে কি ধরনের কোম্পানিগুলো রয়েছে। এখানে শেয়ার বাজার যে স্ট্রংলি আগাচ্ছে, এটার কারণ হচ্ছে আপনারা দেখেন প্রথম দুটো কোম্পানি এ ক্যাটাগরি, পরে দুটো অবশ্য জেড ক্যাটাগরি কোম্পানি রয়েছে, তারপরে A category, B category, A category, A category, অর্থাৎ এ ক্যাটাগরির সংখ্যাটা বেশি। এর কারণ হচ্ছে স্বাভাবিকভাবেই ফান্ডামেন্টাল যে সমস্ত কোম্পানি অথবা এ ক্যাটাগরি কোম্পানিগুলোকে আমরা ফান্ডামেন্টাল কোম্পানি ধরে নিতে পারি, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবার আপনাদের যদি দেখানোর চেষ্টা করি টপ ভলিউমের মধ্যে কোন শেয়ারগুলো রয়েছে, আসলে শেয়ার মার্কেটে ফোকাস কোন দিকে, আপনারা যদি দেখার চেষ্টা করেন সিটি ব্যাংক এটি টপ ভলিউমের দিকে রয়েছে, রবি, এগুলো হচ্ছে টপ ভলিউমের মধ্যে রয়েছে। এছাড়া এই এছাড়া আপনারা আরও কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই যে কোম্পানিগুলোর ভালো হচ্ছে, এই কোম্পানিগুলো ভালো হওয়ার পিছনে আপনাদেরকে বলে রেখেছি যে আসলে এই ভালো শুধু একটা দুটো কোম্পানি কিন্তু ভালো হচ্ছে না, ভালো হচ্ছে মূলত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো বাহাত্তরটি কোম্পানি আপনার হচ্ছে ভালো করেছে, অর্থাৎ দুইশো বাহাত্তরটা কোম্পানি কিন্তু ভালো করেছে, অর্থাৎ অধিকাংশ কোম্পানিগুলোর মধ্যেই যে সমস্ত কোম্পানিগুলোতে আসলে দীর্ঘদিন যাবৎ একটা দাম কমের মধ্যে রয়েছিল, সে কোম্পানিগুলো কিন্তু আসলে ভালো করছে। এবার যদি আপনাদের একটা দেখানোর চেষ্টা করি ব্যাংক সেক্টর, ব্যাংক সেক্টরে একটু নতুনভাবে বিনিয়োগ হচ্ছে, এটা আপনাদেরকে জানিয়েছি, কিন্তু ভবিষ্যতের পরিকল্পনায় আপনারা যদি আজকে ব্যাংক সেক্টর থেকে যাদের আছে তারা এখান থেকে আপনাদের টাকা বেড়ে গেলে আপনারা সেখান থেকে শেয়ার বিক্রি করে বেরোয় আসতে পারেন, কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা আমরা যদি জানাতে চাই ব্যাংক সেক্টরের সম্ভাবনাটা কম। এই এটা হচ্ছে যে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবে, স্বল্পমেয়াদী যারা ট্রেডার তাদের জন্য ব্যাংক সেক্টরে বিনিয়োগ করাটা হচ্ছে উত্তম। কিন্তু যারা দীর্ঘ দিনের জন্য ট্রেড করতে চান, মানে ট্রেড না, যারা বিনিয়োগ করতে চান, সহজ কথা, যারা বিনিয়োগ বলতে গেলে পাঁচ বছর, এক বছর বা দুই বছর, তিন বছরের জন্য, সেক্ষেত্রে ব্যাংক সেক্টরটা আসলে ভালো হবে না, ভালো এটা একটা মাথায় রাখবেন। এরপরে আজকে যে সমস্ত শেয়ারগুলো বাংলা শেয়ার মার্কেটকে পজিটিভ করেছে সেগুলোর মধ্যে G P, bat B C, Robi, Square Pharma, Lafarge, তারপরে BRAC bank, Islami bank, I C B, Renata, এই সমস্ত কোম্পানিগুলো শেয়ার মার্কেটকে পজিটিভ করেছে।
আর নেগেটিভের ক্ষেত্রে যদি আপনারা দেখতে পারেন, প্রথমে রয়েছে বেক্সিমকো ফার্মা। আপনাদেরকে গতদিন জানিয়েছিলাম বেক্সিমকো গ্রুপের যে সমস্ত কোম্পানি রয়েছে, আপনারা দেখেন বেক্সিমকো গ্রুপ দুটি কোম্পানি রয়েছে, যে দুটি কোম্পানি বর্তমানে এইখানে রয়েছে, যে কোম্পানিগুলো আসলে আপনাদের সাধারণত বলে রাখি, এই কোম্পানিগুলোতে বেক্সিমকো গ্রুপের কোম্পানিগুলোতে আপনারা বিনিয়োগ থেকে বের হয়ে আসুন বা সেখান থেকে লস হলেও বের হয়ে আসুন, কারণ এইটার বাড়ার সম্ভাবনা কম বা না বাড়ানোর সম্ভাবনাই বেশি। এছাড়া যে সমস্ত কোম্পানিগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত কোম্পানিগুলো আপনার শেয়ার মার্কেটকে লস করেছে। এর মধ্যে Summit Power, Heidelberg Cement, B S C, এই সমস্ত কোম্পানি। বিএসসি কোম্পানিটা একটা সরকারি খাতের কোম্পানি। হাইডেলবার্গ সিমেন্ট কিছুদিন আগে মানে এই বিশেষ করে আন্দোলন আন্দোলনের পূর্বে সময়টাতে বেশ ভালো বেড়েছে। এছাড়া সামিট পাওয়ার এটা এটা সরকারি কোম্পানি, এটাও কমছে। কোহিনুরে ব্যাপকভাবে গেমলিং হয়েছে, সেটা কমছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত কোম্পানিগুলো আসলে দাম কমছে এবং এগুলো বা এগুলো পাশাপাশি শেয়ার মার্কেটে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। এরপরে আমরা যেটা দেখাতে চাই, আপনারা একটু দেখতে পারবেন শেয়ার মার্কেটে আপনারা যথারীতি ফার্মাসিউটিক্যাল কোম্পানির টপ পজিশনে রয়েছে এবং ফুড সেক্টরটি রয়েছে আপনার হচ্ছে তৃতীয় পজিশনে, টেক্সটাইল রয়েছে, তারপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর রয়েছে, ফাইন্যান্স সেক্টর। অর্থাৎ আপনারা যদি দেখেন যে মোটামুটি আপনারা ফাইন্যান্স সেক্টর এবং হচ্ছে আপনার ব্যাংক সেক্টর, অর্থাৎ দুটোই ফাইন্যান্স সেক্টরের একটা দুটো প্রতি জায়গাতেই ভালো মুভমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনারা দেখেন টেলিকমিউনিকেশন যে সেক্টরটি রয়েছে, এখানে শেয়ার সংখ্যা খুবই কম, মানে কোম্পানির সংখ্যা খুবই কম। এই টেলিকমিউনিকেশন সেক্টরটা নিয়ে আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এইখানে আপনার দেখা যাচ্ছে ভালো বিনিয়োগ হচ্ছে বা ভালো আপনার একটা সামনের দিকে এগিয়ে আসছে। এটা আমি এই টেলিকমিউনিকেশন সেক্টর নিয়ে কেন কথা বলছি, তার কারণ এখানে মাত্র চারটি কোম্পানি রয়েছে। চারটি কোম্পানির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জিবি এবং রবি, এই দুটো যথারীতি সুপারভাবে এগিয়ে যাচ্ছে। এছাড়াও আপনারা আর একটি কোম্পানি এগিয়ে যাচ্ছে। শুধুমাত্র চারটি কোম্পানির মধ্যে একটি কোম্পানি আসলে দাম কমার এবং বাড়ানোর মধ্যে কোনোটার মধ্যেই নাই। এখানে আমরা এই যে কোম্পানিটা আমরা হচ্ছে এবার কথা বলবো Bangladesh sub submarine cable, Bangladesh submarine cable, এই কোম্পানিটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এই কোম্পানি মূলত হচ্ছে আমরা যদি দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে গভর্নমেন্টের খাতে তেহাত্তর শতাংশ, অর্থাৎ গভর্নমেন্টের একটি কোম্পানি। আপনার আরেকটা কথা বলে রাখি, দেশে এখন যে অরাজক পরিস্থিতি অবস্থার মধ্যে বিরাজ করছে, এখনও পর্যন্ত যদি বলি যে দেশে দেশের একটা পরিবর্তনের মুহূর্তে রয়েছে, এই সময় সরকারি কোম্পানিগুলো বা সরকারি যে সমস্ত রয়েছে নতুন করে পরিবর্তন হবে, পরিবর্ধন হবে, নতুন মন্ত্রী বা নতুন উপদেষ্টারা দায়িত্ব গ্রহণ করবেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই সেক্টরগুলোতে একটা ঝুঁকি থেকে যায় বা তাদের মধ্যে এখন বাড়ার সম্ভাবনা হচ্ছে কমার সম্ভাবনা বেশি সরকারি খাতের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে। আরেকটা কোম্পানির মধ্যে আপনারা এটা বলছি। আর একটা কোম্পানির মধ্যে আমরা যদি দেখাই, এখানেও বাংলাদেশ সাবমেরিন কেবলের আরেকটি তাহলে কোম্পানি। এই কোম্পানিতেও আমরা যদি দেখার চেষ্টা করি গভর্নমেন্টের ক্ষেত্রে তিয়াত্তর শতাংশ, অর্থাৎ দুটি সরকারি খাতের যে কোম্পানি রয়েছে, আপনার প্রথম দুটি কোম্পানি, এই দুটি কোম্পানি কিন্তু আসলে দাম কমছে, একটা দাম বাড়ছে না, কিন্তু আরেকটা দাম বেশ ভালো বৃদ্ধি পাচ্ছে। আর পাশাপাশি আপনার রবি এবং হচ্ছে জিবি দুটাতেই দাম বাড়ছে। যথারীতি এই সেক্টরগুলোর অবস্থান ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কতটুকু ভালো হতে পারে যদি এখন দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা যদি দেখতে পাচ্ছেন রবির যে কাজটি হয়েছে, আমরা এটা জিপি জিবি কোম্পানির আমরা নিয়ে দিয়ে নিয়ে আসছি। প্রথম পরপর দুদিন যে দাম বেড়েছে একদম সরাসরি, মানে যেটা হয়েছে কোনো ক্যান্ডেলস্টিকের শ্যাডো তৈরি করে নাই, সরাসরি দাম বেড়েছে, তো ওখান থেকেই কমেনও বাড়েনি, এরকম অবস্থা ছিল। তার মানে এই কোম্পানিটার একটা গ্রোথ ভালোভাবেই মানুষের প্রতি চাহিদা আছে এবং যার কারণে যাদের কাছে ছিল তারা সেভাবে বিক্রি করছে। আর যাই হোক, এই কোম্পানির আমরা আসলে যদি উত্থানটা দেখি, উত্থানটা পরপর তিন মাসই যাবত উত্থান হচ্ছে। এই কোম্পানি পরপর তিন মাস যাবত উত্থান হচ্ছে এবং এটা দুইশো বিশ টাকার কাছাকাছি লেভেল থেকে যদি আপনারা দেখার চেষ্টা করেন, আজ থেকে দুই হাজার চব্বিশ সালের জুন জুন মাসের এর অবস্থানটা ছিল দুইশো একুশ টাকা, সেখান থেকে কিন্তু এখন দুইশো বিরানব্বই টাকা অবস্থান করছে। এখন এই শেয়ার এই কোম্পানির কতটুকু যেতে পারে সেক্ষেত্রে আপনাদের যদি অ্যানালাইসিস করানোর কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফ্লোর প্রাইজের মতো করে আটকে থাকার জায়গাটা আছে, সেটা হলো দুইশো ছিয়াশি টাকা, সেটাকে ক্রস করেছে। এটাকে যেহেতু ক্রস করেছে তাহলে পরবর্তী এই শেয়ারের গন্তব্যটা হতে পারে হচ্ছে আপনার যথারীতি চলে যেতে পারে, এটা যেটা হতে পারে যেটা আমরা দেখার চেষ্টা করি নিকটতম রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স যদি আমরা দেখার চেষ্টা করি সেক্ষেত্রে তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তারপরে যদি এটি তিনশো বিশ টাকাকে ওভারকাম করে তাহলে সেটা হয়তো বা আপনার তিনশো আশি টাকা লেভেলে যেতে পারে। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, শেয়ার মার্কেটে অধিকাংশ কোম্পানি কোম্পানিতে যারা বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারীরাই আসলে একটা শেয়ার মার্কেটের প্রাণ, তাদের তারা কিন্তু লসে রয়েছেন। তো শেয়ার মার্কেটে প্রফিট হবে এটা সত্য, কিন্তু এটা যেমন তিনশো বিশ টাকার একটা লেভেলকে ক্রস করতে পারে, তিনশো বিশ টাকার পরে যাওয়ার পরেই বা তার আগে না হলেও তারপরেই আবার বাজার একটা ডাউন আসতে পারে। কারণ হলো যে সেখান থেকে প্রফিট টেক করে নেবে, আবার তারপরে ভালো হতে পারে, এর আগে ভালো হওয়ার সম্ভাবনা নাই। আর যদি ভালো হয় তাহলে তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ বা তিনশো পঞ্চাশ টাকার লেভেলে চলে যেতে পারে। এই হচ্ছে হলো বিষয়। তা আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন। রবির ক্ষেত্রে যদি আপনার কথায় আসি, রবির শেয়ারটির আপনারা দেখতে পাচ্ছেন রবির শেয়ারটা একটা আসলে মূলত যে রবির যে অবস্থানটা, রবির রবির যদি অবস্থানটা আপনারা যদি বলা দেখার চেষ্টা করেন, মূলত রবির একটা সময় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লেভেলে ছিল। সেই জায়গাটা থেকে সে জায়গাটা কিন্তু ছিল, সে জায়গাটা থেকে বা একটা সময় আশি টাকা লেভেলেও ছিল। কিন্তু এই কোম্পানিটা যদি উঠে যায় তো সেক্ষেত্রে প্রথম কথাটা হচ্ছে, প্রথম হলো তিরিশ টাকার একটা লেভেলকে অতিক্রম করতে হবে। এটা একটা স্ট্রং তার হচ্ছে বা আপনার রেজিস্ট্যান্স, এটাকে অতিক্রম করে যদি সামনে এগিয়ে যায় সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন এই শেয়ারটা পঁয়ত্রিশ টাকার লেভেল বা পঁয়ত্রিশ টাকার লেভেল লেভেলে চলে যেতে পারে, বা পঁয়তাল্লিশ টাকার লেভেলকে যদি ক্রস করে যায় সেক্ষেত্রে আপনার হচ্ছে এই শেয়ারটা চলে যেতে পারে হচ্ছে চল্লিশ টাকার লেভেল। এবং এই চল্লিশ টাকার লেভেলটাতে অনেক আমার জানা মতে অনেক বিনিয়োগকারী চল্লিশ টাকা লেভেলে কিনেছিলেন, এখন তারা লসে রয়েছেন। তো তাদের ক্ষেত্রে যদি বলে রাখি, আপনারা শেয়ারটাতে নতুন করে বিনিয়োগ করে কিছুটা শেয়ারের দামটা আপনাদের গড় দাম মানে অ্যাভারেজ করে নিয়ে আবারও কিন্তু আপনারা বাড়াতে পারেন। তবে এটা আশা করা যায় যে পঁয়ত্রিশ টাকার লেভেলের কাছাকাছি গিয়ে একটা কারেকশন আসতে পারে বা তার আগেই কারেকশন হতে পারে। আর যদি ভালো অবস্থানটা ধরে রাখতে পারে, বিশেষ করে নতুন বিনিয়োগ আসে বা বাইরে থেকে যারা সাধারণ বিনিয়োগকারীর পাশাপাশি বা যারা শেয়ার মার্কেটে চলে গিয়েছিলেন তারা যদি নতুন করে কামব্যাক করে চলে আসেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই শেয়ারটাও চল্লিশ টাকার লেভেলে না গেলেও পঁয়ত্রিশ টাকার লেভেলকে অতিক্রম করতে পারে এবং তারপর একটা দেখা যাচ্ছে যে কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যে মানুষ কিছুটা প্রফিট পেলে তো সেখান থেকে প্রফিট টেক করে নেবে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আপনাদেরকে আপনার অনুরোধ, জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।